Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটা দল জানিয়েছে, খাদ্য প্যাকেজিংয়ের বিসফেনল এ বা BPA এর স্থান দখলকারী রাসায়নিকগুলি মানুষের ডিম্বাশয়ের কোষে সম্ভাব্য ক্ষতিকারক পরিবর্তন কিন্তু আনতে পারে। এ বিষয়ে সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা প্যাকেটজাত মাংস, মাছ, পনির এবং উৎপাদিত পণ্যের দামের স্টিকারে প্রায়শই ব্যবহৃত বেশ কয়েকটি যৌগের দিকে নজর দিয়েছেন। আর তাদের পরীক্ষায় প্রাথমিকভাবে ইঙ্গিত পাওয়া গিয়েছে যে এই পদার্থগুলি বিষাক্ত হতে পারে। টক্সিকোলজিক্যাল সায়েন্স জার্নালে প্রকাশিত ফলাফলগুলি BPA মুক্ত প্যাকেজিং আসলে কতটা নিরাপদ এবং বর্তমান ভোক্তা সুরক্ষা মানগুলি পর্যাপ্ত কিনা তা নিয়ে নতুন প্রশ্ন কিন্তু সামনে নিয়ে এসে দিয়েছে। এই গবেষণাটি ম্যাকগিলের খাদ্য বিজ্ঞান ও কৃষি রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক স্টিফেন বায়ানের 2023 সালের একটি আবিষ্কারের উপর ভিত্তি করে তৈরি। বায়ান পূর্বে আবিষ্কার করেছিলেন যে লেবেল প্রিন্টিং রাসায়নিক যেমন বিসফেনল এস বা বিপিএস, যা BPA এর একটা সাধারণ প্রতিস্থাপন, প্লাস্টিকের মোড়কের মাধ্যমে এবং খাবারের মধ্যেই প্রবেশ করছে। তার আবিষ্কার প্রজনন বিষবিদ্যার বিশেষজ্ঞদের সাথে সহযোগিতার মাধ্যমে এই রাসায়নিকগুলি শরীরে প্রবেশ করার পরে কি করতে পারে তা অন্বেষণ করতে কিন্তু তাদের বাধ্য করেছিল। ল্যাবে উত্থিত মানব ডিম্বাশয় কোষগুলি চারটি সাধারণভাবে ব্যবহৃত BPA এর বিকল্পের সংস্পর্শে এসেছিল। কি সেগুলি? না, TGSA, D8, PF201 এবং BPSI, বেশ কয়েকটি রাসায়নিক। বিশেষ করে TGSA এবং D8 কোষে চর্বি ফোঁটা জমার কারণ হয়েছিল এবং কোষের বৃদ্ধি এবং তাদের DNA মেরামত করতে সহায়তা করে এমন জিনের কার্যকলাপ পরিবর্তন করে দিয়েছিল। তাই এগুলি প্রধান কোষীয় ফাংশন। গবেষণার সহ সিনিয়র লেখক এবং ম্যাকগিলের ফার্মাকোলজি এবং থেরাপিউটিক্স সাথে প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগের জেমস ম্যাকগিল অধ্যাপক বার্নার্ড রোয়াবার এটা জানিয়েছে। এগুলি ব্যাহত করা মানুষের জন্য ক্ষতিকারক প্রমাণিত হয় না, তবে এটি আমাদের একটি শক্তিশালী সংকেত দেয় যে এই রাসায়নিকগুলি আরও তদন্ত হওয়া কিন্তু উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।